বন্ধুরা, Piu Cooking & Lifestyle-এ তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি ছাতুর ঘোল বা ছাতুর শরবত। গরমের দিনে এটাই একমাত্র একটা রেসিপি যেটা সকালের জলখাবারে উপযুক্ত একটা রেসিপি, যেটা খেলে অনেকক্ষণ পেটও ভরা থাকে আর আরামদায়কও বটে, পেটও ঠান্ডা করে। তাহলে চলো দেখে নাও আজকের রেসিপি আমি কিভাবে করছি। ছাতুর এই ঘোলটা দারুণ লাগে খেতে। তাহলে সাথে থাকো আর দেখতে থাকো আমার আজকের রেসিপি। ছাতুর শরবতটি বানানোর জন্য প্রথমে দেখো আমি একটা ভাজা মশলা এটা এখানে ব্যবহার করব, তো সেই ভাজা মশলাটাই আগে করে নিচ্ছি। দেখো এখানে আমি এক চামচ জিরে, এক চামচ মৌরি আর এক চামচ ধনে নিয়ে নিয়েছি। আর নিয়েছি দেখো একটা শুকনো লঙ্কা আর দুটো এলাচ। এটা ভালো করে একটু শুকনো খোলায় নেড়ে টেলে নেব, টেলে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। এই ভাজা মশলাটা তোমরা বেশি করে গুঁড়ো করে রাখতে পারো, এতে এই ভাজা মশলা কিন্তু ঘুগনি অন্য অন্য চাটেও তোমরা ব্যবহার করতে পারো। অন্য বা ধরো আমপোড়া শরবত করলে তাতেও এই মশলাটা কিন্তু দিতে পারো, গুঁড়ো মশলাটা। তাই তোমরা বেশি করেও করে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রাখতে পারো। তো দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি গুঁড়ো করে নিচ্ছি। আজকে রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক করে দিও আর শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পায়। আর চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর দেখো এখানে আমি একটা পেঁয়াজের পুরো গোটা পেঁয়াজটা নিয়ে নিই, অর্ধেক পেঁয়াজ নিয়েছি, সেটাই আমি একটু কুচো করে নিচ্ছি, একদম মিহি করে এটা কুচো করে নিতে হবে। আমি আজকে দু গ্লাস শরবত করব, তার জন্য আমি একশো গ্রাম ছাতু নিয়েছি, একটা একশো গ্রাম ছাতুর প্যাকেট নিয়েছি। তো একশো গ্রাম ছাতুতে আমি দু গ্লাস শরবত বানাবো। আর পেঁয়াজ তাই জন্য নিয়েছি অর্ধেক পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কার ঝালটা যদি তোমরা কম খাও তাহলে একটা নেবে, আর বাচ্চাদের জন্য যদি বানাও তাহলে অবশ্যই লঙ্কাটা স্কিপ করে দিও। আর পেঁয়াজ যদি বেশি খেতে চাও তাহলে তোমরা পেঁয়াজের পরিমাণ বাড়িয়ে নেবে। তো এখানে আমি দেখো দু গ্লাস জল নিয়ে নিচ্ছি, এখানে আমি ঠান্ডা জল ব্যবহার করছি। তো আজকের রেসিপিটা ঠান্ডা জলে করলে ভালো লাগবে, গরমের সময় ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে। তো দেখো দু গ্লাস জল নিয়ে নিলাম আর এবার ছাতুটা নিয়ে নিচ্ছি। প্রথমে আমি অর্ধেক ছাতুটা নেব, নিয়ে আগে গুলে নেব, তারপরে আবার বাকি অর্ধেকটা নিয়ে নেব। তো দেখো অর্ধেকটা দিয়ে আমি প্রথমে গুলিয়ে নিচ্ছি। তো তোমরা যদি ছাতুর শরবত আরও মোটা খেতে চাও তাহলে ছাতুর পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারো।
তো দেখো গুলিয়ে নিলাম, আবারও অর্ধেকটা এখানে দিয়ে দেব। আর আজকের আমার এই ছাতুর শরবতটি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো দেখো দিয়ে দিলাম, দিয়ে এবার আমি আবারও ভালো করে গুলে নেব। ভালো করে এটা ফেটাতে হবে, যত সুন্দরভাবে ছাতুটা ফেটানো হবে এটা খেতে কিন্তু ততটা ভালো লাগবে। না হলে লামস হয়ে থাকবে, ডেলা ডেলা পাকিয়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। তাই জন্য এটা ভালো করে এরকমভাবে ফেটিয়ে নিতে হবে। তো হয়ে গেল। এবার আমি এক এক করে সব কিছু অ্যাড করে দেব। যে পেঁয়াজটা আর লঙ্কাটা কুচো করে রেখেছি সেটা দেব। আগে আমি নুন দিয়ে দিলাম, আর এই ছাতুর শরবতটা আমি নুন দিলাম, তোমরা চাইলে বিন নুনও দিতে পারো। এখানে আমি চিনি ব্যবহার করব না, চিনি বলো গুড় বলো কোনোটাই দেবো না, আমি শুধু নুনই দিলাম। তোমরা যদি পছন্দ করো চিনি কিংবা নুন, চিনি কিংবা গুড় দিতে পারো। তো দেখো এখানে আমি পেঁয়াজ আর লঙ্কাটা যে কুচো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজ রেখে দিলাম সেটা উপর থেকে একটু ছড়িয়ে দেওয়ার জন্য। আর দেখো যে ভাজা মশলাটা আমি আগেই দেখালাম গুঁড়ো করে রেখেছি, সেই ভাজা মশলা আমি এখানে দু চামচ দিয়ে দেবো। যেহেতু দু গ্লাস বানাচ্ছি তো দু চামচ ভাজা মশলা আমি এখানে দিয়ে দেবো। তো দেখো দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলা দেওয়ার জন্য ছাতুর শরবতটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এই ছাতুর শরবত খাওয়া খুবই উপকার, গরমের দিনে ডিহাইড্রেশন থেকে বাঁচতে এই ছাতুর শরবত কিন্তু খুবই উপকার। আর তোমরা যারা ডায়েট করছো তারাও এই ছাতুর শরবত খেতে পারো, ওজন কমাতে ছাতু কিন্তু খুবই উপকারী। তো এবার দেখো একটা পাতিলেবু নিয়ে নিয়েছি, পাতিলেবুর অর্ধেকটা আমি কেটে নিলাম, অর্ধেক পাতিলেবু আমি পুরোটা চিপে দিয়ে দিলাম। এবার আবারও একটু সব সব কিছুর সাথে ভালো করে ঘেটে নিচ্ছি। তো দেখো আমি দেখিয়ে দিলাম, তোমরা যদি এর থেকে মোটা খেতে চাও তাহলে ছাতুর পরিমাণটা আরেকটু বাড়িয়ে নেবে। এবার গ্লাসে ঢেলে নিচ্ছি। রেডি হয়ে গেল আমার ছাতুর শরবত। এবার আমি ওপর থেকে একটু ভাজা মশলা আরও ছড়িয়ে দিলাম, আর বাকি যে পেঁয়াজটা রেখেছিলাম সেটাও একটু ওপর থেকে দিয়ে দিলাম। দেখো দিয়ে দিলাম, ব্যাস একদম রেডি হয়ে গেল। তাহলে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও। আজ তাহলে এখানেই বিদায় নেব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নতুন রেসিপির সাথে। টাটা।